সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি খুবই সুন্দর শিব মন্দির দেখাতে চলেছি। মন্দিরটা অনেকেই হয়তো চিনে থাকবেন আপনারা, ভিডিওর সঙ্গে থাকবেন। এবং প্রচুর পণ্ডিত এসছেন বাইরে থেকে, মহাযজ্ঞ হবে এবং এই যজ্ঞ আর মন্দির কোথায় সেটাও আপনাদের আমি বলবো। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করাচ্ছি। দুটো গেটেই তালা দেওয়া রয়েছে, আপনাদের আমি বাইরে থেকে দর্শন করাচ্ছি ভোলেনাথের। আপনাদের আমি মণ্ডপের গেটটা দেখাচ্ছি। এখানে লেখাই আছে শ্রী বিশ্বনাথের মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। এই মন্দিরটা কৃষ্ণনগর কদমতলা ঘাটের সামনে শিব মন্দির। এর আগেও আপনাদের আমি এই শিব মন্দিরের দর্শন করেছি, একসাথে জোড়া মন্দির। প্রথমে আপনাদের আমি রাধা গোবিন্দর দর্শন করাচ্ছি, দেবাদিদেব মহাদেবের দর্শন তো আপনাদের করিয়েছি, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই জলঙ্গি নদী। আপনাদের আমি মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি। এটি রাধা গোবিন্দ মন্দির, আপনাদের কাছ থেকেও দর্শন করাবো। মাঝখানে রাধা গোবিন্দ, এক পাশে নিতাই আর এক পাশে গৌড়ের আপনারা দর্শন করছেন। এক মাতাজি সেবার কাজ করছেন মন্দিরে, আপনাদের কাছ থেকে দেখাই। আপনাদের আমি গোপালের দর্শন করালাম। আজ একটি খুবই ভালো দিন, অক্ষয় তৃতীয়া, এবং এইখানে মহা একটি যজ্ঞের আয়োজন করা হয়েছে। আপনাদের আমি মন্দিরের সামনেটা দেখাচ্ছি, খুবই সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই সেই যজ্ঞের স্থানটা আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের আমি যজ্ঞও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর সাধু সন্ন্যাসী এসছেন, প্রচুর মানুষ সন্ন্যাসীদের আশীর্বাদ নিচ্ছেন, নাগা সন্ন্যাসী। আপনাদের আমি মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি এবং এখানে প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ আজ প্রসাদ পেয়েছেন বসে। দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে রয়েছে, বসে প্রসাদও পাচ্ছেন। এই পথ ধরেই জলঙ্গি নদীতে প্রতিমা নিরঞ্জন নিয়ে যাওয়া হয়, আপনাদের আমি দেখিয়েছিলাম। এই রাস্তাটা পুরোটাই প্যান্ডেল করে ভক্তদের ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, প্রত্যেকে প্রসাদ পেয়েছেন। সন্ধে ছটা সাড়ে ছটা পর্যন্ত প্রসাদ পেয়েছেন। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
সামনে জায়গাটা যজ্ঞের, এই যে পণ্ডিত মশাইরা চলে এসছেন, কিছুক্ষণের মধ্যেই যজ্ঞ শুরু হবে। এনারা উত্তরপ্রদেশ থেকে এসছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যজ্ঞ শুরু হওয়ার আগে মহাদেবের কাছে অভিষেক করলেন এবং মন্ত্র উচ্চারণ করলেন। পণ্ডিতরা, বড় বড় সব পণ্ডিত এসেছিলেন। আপনাদের মহাদেবের দর্শন করাচ্ছি, দেখতেই পাচ্ছেন মহাদেবের অভিষেক হচ্ছে। আমার তো খুবই ভালো লাগলো, কৃষ্ণনগর শহরের মধ্যে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে এবং খুবই একটা ভালো দিন আজ, অক্ষয় তৃতীয়া। প্রত্যেকে হাতে দেখতে পাচ্ছেন আগুন ধরে রয়েছে, যজ্ঞের আহুতি দেওয়া হবে, দিয়ে যজ্ঞ শুরু করা হবে।
ওম সর্বপ্রজায় ব্যাপয় স্বাহা। পুষ্পান্বিতায়েন তস্মৈ গুরবে নমঃ। প্রণমনার্থং মহামৃত্যুঞ্জয় হোম কুলবিয়া হোম করিষ্যামি। যজ্জাগ্রতা
আপনাদের আমি রাধা গোবিন্দ দর্শন করিয়েছি, আপনাদের আমি যজ্ঞরও দর্শন করলাম।
তদু সপ্তর্ষি তথৈব ইতিরন্নমম জ্যোতিষা।
সকলকে রাধে রাধে।